ছুটকি প্রতিদিন ললিপপ ললিপপ করে, আজ ছুটকিকে বোকা বানাবো। এই ছুটকি, এই দেখ, আমি বাজার থেকে তোর জন্য তিনটে ফ্লেভারের নতুন ললিপপ এনেছি, খেতে চাস?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব খাবো।
তাহলে নে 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 নে। সব খাবি?
হ্যাঁ,
তাহলে একটা একটা করে তো খাবি, নিয়ে নে, কোনটা নিবি?
আগে আমি এইটা নেবো, এইটা খাই খাই।
ঠিক আছে।
ইয়ে মা, এটা কফি কফি লাগছে কেন?
আরে ওটা কফি ফ্লেভার, এটা খেয়ে দেখ, এটা খেয়ে দেখ।
এইটা এইটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। কি হলো?
তিতো
আরে ওটা তো উচ্ছে ফ্লেভার।
উচ্ছে?
হ্যাঁ, নে, এটা খেয়ে দেখ এবার।
কি আবার উচ্ছে কফি ফ্লেভার, এটা আবার কি? এটাই খেয়ে দেখি তো। ইয়ে মা, তো গাজর।
ওটা গাজর ফ্লেভার।
তুমি আমাকে বোকা বানাচ্ছ, আমি জানি। ও মা, ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, কি হয়েছে?
মামা, এই হাড়ির মধ্যে একটা পাখির বাচ্চা ধরে এনেছি।
একটা পাখির বাচ্চা ধরেছিস?
হ্যাঁ, মাছরাঙা পাখির বাচ্চা।
কি পাখির বাচ্চা? ওরে বাবা, কোথায়? দেখি দেখি।
এই যে, এই যে উড়ে যাবে কিন্তু, উড়ে যাবে।
হ্যাঁ, তাহলে আস্তে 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 আস্তে।
তোমাকে তো ধরবে।
আমি ধরবো?
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো।
কোথায় দেখি? ওরে বাবা, ধরেছি। মা, কি সুন্দর দেখতে, দেখো মাছরাঙা পাখির বাচ্চাটা, খুব সুন্দর।
হ্যাঁ,
এ মা, এটা তো নড়ছে না, এ তো প্লাস্টিকের।
উল্লু বানাবে মজা আয়া।
আবার আমাকে উল্লু বানালি, দাঁড়া। ছুটকি, তুমি যদি এই ঢোলটা বাজিয়ে একটা গান গাইতে পারো, তাহলে তোমার জন্য এই ললিপপটা।
কি? ঠিক আছে। আমার দুই চাক্কা সাইকেলে বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া, আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যামু সাইকেলে বইয়া।
ছুটকি গান গেয়ে পেয়ে গেল ললিপপ, নাও।
ইয়ে লাইক করে। ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মা মা, বোন চুটকি কোথায়?
বোন তো স্নান করছে।
বোন চুটকি খুব কান্নাকাটি করছিল যে এই যে বাবাল ছুড়াবে বাবাল ছুড়াবে, তার জন্যই তো এই দেখো আমি দোকান থেকে দুটো বাবালস এনেছি, বোনের একটা আমার একটা।
তাই নাকি?
হ্যাঁ,
দে তাহলে আমি বোনকে দিয়ে দেব।
এই নাও, এইটা বোনের এইটা আমার। না না না, এইটা বোনের এইটা আমার।
ঠিক আছে, বোনের লালটা দেখ আবার পাখা ঘুরছে হাওয়াতে, দেখেছিস?
হ্যাঁ বোন, ওই তো বোন বলেছিল আমি লালই নেবো, তার জন্যই এনেছি।
তাই দেখ কি সুন্দর করে ঘুরছে এটা।
হ্যাঁ।
দেখা তুমি
ছুটকি, সাইকেল খেলনা নেবে?
কি? নেবে না।
নেবে না?
না।
তাহলে কি ছুটকি টিয়া পাখি বাসি খেলনা নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে কি ছুটকি স্কুটি খেলনা নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে কি প্লেন খেলনা নেবে?
নেবে না।
তাও নেবে না?
না।
তাহলে কি ছুটকি বেলুন নেবে?
হ্যাঁ হ্যাঁ, নেবে নেবে।
লাইক করে।
লাইক করে।
ও ছুটকি, দাঁড়াও দাঁড়াও, মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
কি হয়েছে? মেয়েকে নিয়ে?
হ্যাঁ,
ওই যে মেয়ের সাথে স্কুলে পড়ে একটা বান্ধবী, তার জন্মদিন ছিল, তাই গিয়েছিলাম।
হ্যাঁ, জন্মদিনে গিয়েছিলে?
হ।
তা মেয়ে বেলুন নিয়ে আসছে?
ও বেলুন নিয়ে আইসে দুটো, খাইবে বলে বাড়ি।
ও, তা খাওয়া দাওয়া কি হলো?
হ্যাঁ, ভাত, মাছ, ডাল, মাংস হ্যাঁ, চাটনি পাঁপড়, মিষ্টি, কেক, অনেক কিছু দিয়েছে।
সব দিয়েছে? তাই?
চ চ চ
মামা চলো, গল্প করবে না, আমি বেলুন নিয়ে খেলা করব।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ, আর ভাল লাগে না। চলো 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 যাই।
ঠিক আছে।